আসসালামু আলাইকুম। অনেকেই চোখের বিভিন্ন ধরনের সমস্যায় ভুগে থাকেন, যেমন হচ্ছে চোখে চুলকানি, ব্যথা, অনেক সময় চোখে ঝাপসা দেখা বা চোখে কোনো ধরনের ইনফেকশন, এই ধরনের সমস্যাগুলো দেখা যায়। সেই ক্ষেত্রে হোমিওপ্যাথিক এই মেডিসিনটি খুবই কার্যকর একটি মেডিসিন। সেটা হচ্ছে Cineraria Maritima, একদম পাকিস্তানি অরিজিনাল মেডিসিন। এটা হচ্ছে আল নূর মেডিকা প্রাইভেট লিমিটেড। এই পাকিস্তানি মেডিসিনটা অত্যন্ত কার্যকরী। আমি যে রোগীগুলোকে দিতেছি তাদের কাছে ভালো রেজাল্ট পেতেছি। তো এর যে কার্যকারিতা সেটা হচ্ছে যে চোখের যদি এই লেন্সে যদি ঘোলা ভাব থাকে, দেখতে সমস্যা হয়, সেই ক্ষেত্রে এটা ব্যবহার হয়। অনেক ক্ষেত্রে দেখা যায় যে চোখে কনজাংটিভাইটিস বা চোখ ওঠা, এক্ষেত্রে এই মেডিসিন মেডিসিনটি কমনলি ব্যবহার হয় চোখে দেওয়ার জন্য। এবং চোখে যদি কোনো সমস্যা, বিশেষ করে ঝাপসা দেখা, দূরে বা কাছে কম বেশি দেখা, এই ধরনের সমস্যাগুলোর ক্ষেত্রে এই মেডিসিনটি ব্যবহার হয়। অথবা চোখের উপরে যদি বাড়তি কোনো পর্দা, বাড়তি কোনো আবরণ, ক্যাটারেক্ট বা ছানি, এই ধরনের সমস্যাগুলো তৈরি হয় বা টেরিজিয়াম, সেই ক্ষেত্রে Cineraria Maritima এই মেডিসিনটি ব্যবহার হয় এইটা চোখে দেওয়ার জন্য। তো এইটা এক ফোঁটা করে চোখে দিলেই এনাফ, অনেক ক্ষেত্রে দুই ফোঁটাও দিতে হতে পারে। তো এক ফোঁটা করে এই দুই চোখেই ব্যবহার করতে পারবেন দিনে তিনবার। যদি এটা নিয়মিত ব্যবহার করেন আপনার চোখের সমস্যাগুলো অনেকটাই কম থাকবে। তো আপনাকে আমি এই Cineraria Maritima মেডিসিনটি সাজেস্ট করার পিছনে কারণ হচ্ছে এর মধ্যে কয়েকটি মেডিসিন রয়েছে। Cineraria Maritima মাদার টিংচার এটা রয়েছে, তো এটা চোখের জন্য অনায়াসে ব্যবহার হয়, চোখের যাবতীয় সমস্যার জন্য কাজ করে। এর সাথে আছে ইউফ্রেশিয়া অফিসিনালিস মাদার টিংচার, এই মেডিসিনটিও চোখের সমস্যার জন্য হোমিওপ্যাথিতে অত্যন্ত কার্যকরী এবং চোখের সব সমস্যা দূর করার জন্য এই ইউফ্রেশিয়া এবং সিনারেরিয়া ব্যবহার হয়ে থাকে। পাশাপাশি ক্যালেন্ডুলা অফিসিনালিস রয়েছে, এটা জীবাণুমুক্তকরণ করার জন্য, এবং কেলিমিউর রয়েছে, যদি চোখে দীর্ঘক্ষণ লাল হয়ে থাকে, চুলকানি হয়, পুঁজ তৈরি হয়, সাদা পুঁজ তৈরি হয়, সেই ক্ষেত্রে কেলিমিউর ওষুধটি এখানে যুক্ত করা আছে। এর সাথে ক্যালকেরিয়া ফ্লোর ডি বারো দেওয়া আছে। এর কারণ হচ্ছে যদি কারো চোখে ছানি থাকে, সেই ক্ষেত্রে ছানিটাকে উপশম দিতে বা ছানিটাকে আস্তে আস্তে কাটায় নিয়ে আসতে ক্যালকেরিয়া ফ্লোর ডি বারো এই মেডিসিনটি দেওয়া হয়েছে। তো এর এই এই ক্যালকেরিয়া ফ্লোর মেডিসিনটি আপনাকে অনেকটাই আরোগ্য করে। এর সাথে ম্যাগনেসিয়াম কার্ব আছে এবং সাইলেশিয়া আছে। তো ম্যাগনেসিয়াম কার্ব চোখের জন্য অনেক ক্ষেত্রেই ব্যবহৃত হয়। সাইলিশিয়া যে মেডিসিন রয়েছে, এটা চোখে যদি কোনো বাড়তি কোনো জিনিস থাকে সেটাকে নরম করতে, বা চোখে যদি পাতলা পুঁজ তৈরি হয়, ইনফেকশনওয়ালা পুঁজ তৈরি হয়, পানির মতো পুঁজ তৈরি হয়, সেই ক্ষেত্রে সাইলিশিয়া ব্যবহার হয়। তো অনেকগুলি মেডিসিনের কম্বিনেশন আছে এই Cineraria Maritima এই মেডিসিনটিতে। অরিজিনাল পাকিস্তানি মেডিসিন যদি নিতে চান তাহলে আমার হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আপনারা এখানে মেসেজ করুন, ইনশাল্লাহ খুব দ্রুত উত্তর পাবেন। এই বিষয়ে অনেক কিছু জানতে পারবেন মেসেজ দিলেই, আর এটার ডোজ সব কিছুই বুঝতে পারবেন এবং কত টাকা প্রাইস সেটাও জানতে পারবেন। নিচে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, ডিসক্রিপশন বক্স অথবা কমেন্টে দেখুন। আসসালামু আলাইকুম।